ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে প্রচুর টাকা, কে ঢোকাচ্ছে, কোথা থেকে ঢুকছে, তো কারা কারা পাচ্ছে, তো সে বিষয়ে আজকের ভিডিওর আলোচনা। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটির সঙ্গে থাকুন। তো ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তার পাশেই যে বেল আইকনটি ওপেন হবে সেটিতেও একটি ক্লিক করে থাকুন, কারণ আমরা যখনই কোনো লেটেস্ট নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, আপনাদের সাথে রয়েছে আমি সমীর, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি ইতিমধ্যেই একটি নামি দামি ওয়েব পেজ, ওয়েব পোর্টাল এবেলার। এই ওয়েব এবেলার পেজে কি বলা হয়েছে দেখুন, এই খবরটি প্রকাশিত হয়েছে পনেরোই জানুয়ারিতে। তো এখানে বলা হয়েছে, কি কথা রাখলেন বাঙালির অ্যাকাউন্টে হঠাৎ টাকা, তুমুল শোরগোল। তো কি বলা হয়েছে সেটাই দেখে নেই। কারো দশ হাজার, কারো কুড়ি হাজার, আবার কারো পঁচিশ হাজার টাকা। কোথা থেকে আসছে টাকা? হইচই জেলা জুড়ে। হঠাৎ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে টাকা, তাও আবার সামান্য নয়, কারো দশ হাজার, কারো কুড়ি হাজার, আবার কারো পঁচিশ হাজার টাকা। স্বাভাবিকভাবেই হইচই জেলা জুড়ে। পূর্ব বর্ধমানের কেতুগ্রামে গঙ্গাটিকুরি, বেলুন, শিবলুন, তালরি, সেনপাড়া ও নবগ্রাম, অম্বলগ্রাম সহ বেশ কয়েকটি সাড়ে তিনশো বাসিন্দার জনধন যোজনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা এসছে। টাকা তুলতে গ্রামবাসীরা ভিড় করছেন ব্যাংকে, যদিও সকলেই অন্ধকারে, কারণ কোথা থেকে টাকা আসছে জানা যায়নি। সূত্রের খবর, মূলত যাদের এসবিআই ও ইউকো ব্যাংকের অ্যাকাউন্ট টাকা তারাই পাচ্ছেন। কাটোয়ারা মহকুমা শাসক সৌমেন পাল বিষয়টি সত্যতা স্বীকার করেছেন। তিনি আরও জানিয়েছেন, ঠিক কোথা থেকে আসছে এই টাকা তা বুঝতে তদন্ত হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক তো হবেই এবং ভিডিওটিকে শেয়ার করেও অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। তো ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে আপনাদেরকে করছি আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করুন এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরগুলো পাওয়ার জন্য। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।